কিন্তু লোকটা এক দেখে। হরি বল, হরি বল, হরি বল। আরে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যত বাগান দেখা যাচ্ছে, যত ফ্যাক্টরি দেখা যাচ্ছে, আর কারো নয়, এই ভূমিকম্প রায়ের। হরি বল, হরি বল, হরি বল। দাদা রে, মোর পরিবারটা খুব ছোট্ট রে দাদা, খুব ছোট্ট। একটা বেটা, মুই আর মরলটা। দাদা রে, দুঃখের বিষয় রে দাদা, মোর মায়াটা অনেকদিন আগতেই মারা গেছে। আর যখন মারা যায়, বেটাটা মোর খুব ছোট্ট। বাবার আদর, মায়ের আদর, সবকিছু আদর পূরণ করার চেষ্টা করেছু। আজি ধীরে ধীরে বড় করেছু, লেখাপড়া শিখাইছু, আজি বড় হইছে। আশা করে মুই বেটাটাক বেহাও দিছু। কিন্তু দাদা, দুঃখের শেষ নাই রে দাদা। বেটাটাক বেহা দেওয়ার পরেও যেই আশা করে মুই বেটাটাক বেহা দিনু, সেই আশা মোর পূরণ হল নি। বেটা মোর বেটার মতোই থাকে গেল। যে বৌমাক মুই নিয়ে আসিনু, সেই বৌমা মোর ঘরত থাকে না। সেই বৌমা চাকরির শর্তে বাইরত থাকে কলকাতায়। মোর বৌমা জজ, কিন্তু জজের মোর দরকার নাই। মোর কিসের অভাব? সয় সম্পত্তি, জায়গা জমি মোর অঢেল। আর মোর বৌমা জজের চাকরি করবে বাইরত, এইটা মুই মানে নিবা পারু না। কিন্তু দাদা রে, মোর বিহাইটা ভবানী রায় বহুত চালাক মানুষ। মোর বেটার হাতত দিয়া মোর জায়গা সম্পত্তির উপর লোভটা কেমন, মুই কিন্তু হাড়ে হাড়ে বুঝা পারছু। আজি মোর মরলটা পাশত আছে। আরে মরল, আরে লোকটা কোনঠে গেল রে? আরে লোক দুইটা একে সঙ্গে আসিল, লোকটা আরো দেখিতে দেখিতে পিছনত রয়ে গেল। কই? কই কেরামত আলী?
কেরামত আলী, আরে ভাই, তুই তো জানিস মোর পরিবারটার ব্যাপারে। বড় আশা করে মুই বেটাটাক বেহাই দিনু। মনে মনে চিন্তা করিনু, বেটাটা যেহেতু বেহাই দিনু, হ্যাঁ। বৌমার হাতে মুই ভাত খাম। হ্যাঁ। ঘরের লক্ষ্মী ঘরে থাকিবে, হ্যাঁ। মোর সংসারটা সুখের হবে।
সুখে থাকিবে।
কিন্তু কেরামত আলী, হ্যাঁ। যেই দুঃখ মোর সেই দুঃখ রয়ে গেল।
বড় ভাই, তোমরা তো দেখে শুনে লিয়ে হচ্ছন।
হ্যাঁ। দেখে শুনে তো নিয়ে আসছি ঠিকই।
হ্যাঁ।
আরে কেরামত আলী, কে জানে ভবিষ্যৎবাণী রে?
হবাই পারে, চাকরির ব্যাপার।
কিন্তু কেরামত আলী, হ্যাঁ। যেটা ঘটনা ঘটেছে মোর পরিবারটা, হ্যাঁ। এইটা কিন্তু মুই চাহু না। মোর বেটাটা কি করেছে একটু ডাক দে, ওর সঙ্গে যে মোর বুঝার পরামর্শ আছে।
ঠিক আছে, বড় ভাই, ডাকছি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আও।
বেটা রে, ডাক দে।
বাউ। আচ্ছা, বড় ভাই, আচ্ছা। কাকু, আমরা নি জানি গা, বড় ভাই ডাকছে।
বাবা।
বেটা আকাশ।
তুই মোক ডাকালো বাবা?
হ্যাঁ বাবা, তোক ডাকানু। তুই তো জানিস বাবা, আমার পরিবারটাত আর কে আছে? তোক মুই ছোট থেকে বড় করিনু, দেখতে দেখতে মানুষের মতো মানুষ হয়ে গেল।
হ্যাঁ বাবা।
বেহাও দিনু। কিন্তু বাবা রে, তোক যে আশা করে মুই বেহাই দিনু যে বৌমাটা মোর ঘরত থাকবে, লক্ষ্মী হয়ে থাকবে, ঘরের সংসারটা সামলাবে।
থাকবে, থাকবে।
আজ মোর বৌমাটা ঘরত কই, মুই তো দেখাই পাও না।
বাবা।
হ্যাঁ?
বাবা।
বেটা আকাশ।
বৌমাটা কায় আনিছে, দেখা দেখি করে বাবা।
এই দেখো দেখি।
তুই যে মোক দুষেছিস বাবা।
হ্যাঁ?
কায় আনিছে?
ওরে বাপ রে বাপ, বেটাক কিছু কোহা যাবে নি।
যাবে নি রে।
আজকাল বেটাক কিছু কোহা যাবে নি। বেটাটা যেহেতু মুই বেহা দিছু, তাহলে এটা মোর হে দোষ। আরে বেটা আকাশ, মুই সেই কথাটা কহুনি। মুই হ্যাঁ তো তোক বেহাই দিছু ঠিকই, কিন্তু বেটা রে।
হ্যাঁ বাবা।
বৌমাটা যে ঘরত থাকে না, এইটা তো তুই একটু দেখো বুঝাবো।
এইটা তো মোকো কবা চাচু বাবা। তুই মোক বেহা দিয়া কি করিল? আমার কিসের অভাব আছে বাবা? টাকা পয়সা, ধন সম্পত্তি সবই আছে, কিন্তু আমার নিজে রান্না করে খাওয়া হচ্ছে বর্তমানে বাবা।
এই, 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 কেরামত আলী।
বড় ভাই।
কেরামত আলী, মুই কি মোর বেটার সঙ্গে রাগ করেছু? না কার সঙ্গে রাগ করেছু রে?
না। দেখা তো যাচ্ছে বড় ভাই, বেটার সাথে।
এই কেরামত আলী।
হ্যাঁ?
মোর কি বেটার সঙ্গে মুই রাগ করেছু? এই বেটা আকাশ, বাবার সঙ্গে তুই কথা কহছিস?
মাথাটা গেছে।
তুই এরকম করে আজ মোর সঙ্গে কথা কহছিস? হ্যাঁ, মুই মানিনু, মানিনু মুই তোক বেহাই দিছু। কিন্তু মুই তো আর জানু না বৌমাটা বাড়িত থাকিবে। আজ মোর বৌমাটা বাড়িত থাকে না, রান্না বান্না তোক করিবা হচ্ছে। কোনো সময় হয়তো মোর মরণটাও করেছে।
কিন্তু বাবা, আরেকটা কথা বাবা।
আকাশ।
মুই যদি মোর নিজের পছন্দ যদি বিয়া করে যদি আনলু হয়, মোর
বাবা।
মোর মায়েরা, হ্যাঁ? যদি চাকরি করিল বাবা, তুই তো মোক মারি ফেলাল হয়।
বৌমা।
বাবা।
বেশ বাবা, বেশ।
বৌমা হচ্ছে বড় ভাই।
বৌমা।
বাবা, মুই আজি তোমাক ভক্তি দিবা আসিনু বাবা।
কেনে বৌমা?
বাবা, মুই তো কালী পূজা আইছিনু তোমার বাড়ি থাকিবার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু জানেন তো বাবা, শিলিগুড়ি মুই জজের চাকরি করু। আজি হঠাৎ করিয়া মোর একটা ফোন আসিল, একটা কেসের বিষয়ে।
হ্যাঁ?
মোক এলাই যাবা হবে বাবা, মোক আশীর্বাদ করো বাবা, মুই শিলিগুড়ি কোর্টত যাম।
আশীর্বাদ মুই দিবা পারিম। আশীর্বাদ, আশীর্বাদ। আরে আশীর্বাদ দেওয়ার মুই কে? যে শ্বশুরের কথা থাকে না, কথার দাম নাই। শ্বশুর, শ্বশুর না মুই অন্য কিছু, মুই নিজেই জানি না। মোর বাড়ির মোর বৌমা মোর কথা মতো চলে না। আজ চাকরি নিয়ে ব্যস্ত, বৌমা চলে ওর বাপ মার কথাতে।
বাবা।
বৌমা।
হয়তো হামা বাবার কথায় চাকরি নিছি বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
আজি তোমা এই গ্রামটা জিজ্ঞাসা করেন দি, গ্রামের লোকলা তোমাক কি নামে ডাকায়? সকল গ্রামের মানুষ তোমাক কি নামে ডাকায় জানেন বাবা?
কি নামে?
এই যে আমার গ্রামের ভিতর এই যশের শ্বশুর বলিয়া একমাত্র তোমাকেই ডাকায় বাবা।
বৌমা, আজকাল দেখেছু তুই মোক জ্ঞান দিবা দেখেছু? জ্ঞান মুই চাহু না, মুই যথেষ্ট বুঝু। এই এলাকার মুই নেতা, নামটা মোর ভূমিকম্প। ভূমিকম্প যেদিক দিয়ে হাঁটে, আরে মানুষ তো দূরের কথা, আরে জমিন পর্যন্ত কাঁপে।
তুই মোক বুঝাচ্ছিস?
বাবা।
হ্যাঁ?
আজি বেটার বউ করি আনিছেন দেখিয়া তোমার মনের মতো মুই হবা পারুনি বাবা। আজি মুই সরকারি চাকরি করছু দেখিয়া মোর স্বামীর সাথে মুই রহিবা পারু না, মোর শ্বশুরের সেবা করিবা পারু না। সত্যি বাবা, এই পাক দিয়ে মুই অপরাধী। কিন্তু বাবা, মুই চাকরি করেছি শুধু এই সংসারের জন্য। মোর স্বামী ভবিষ্যতে যদি আমার কোনো সন্তান হয়, তার মঙ্গলের জন্য বাবা।
বৌমা, তোমা যেহেতু চাকরি চলে যাবেন, আর বেশি কথা হামা কমনি। বেটা আকাশ, বাবা। ব্যাপারটা বুঝে নে। বৌমা চাকরির জন্য পাগল, তোহ মোটামুটি ওইরকমই। তুই বৌমাটাক মানে সেই রকম ভাবে বুঝিবা পারিস না। তো যাই হোক, মুই বেশি মাথা ঘামামনি। মোর মিটিং এর টাইম হয়ে গেছে, মুই মিটিং চলে যাচ্ছু। বৌমারও চাকরিতে যাচ্ছে না কিসেতে যাচ্ছে মোর দেখার দরকার নাই। আর তুইও বুঝে নে, তোর শ্বশুরের কথা যতদিন তুই না শুনবো, ততদিন আমার বাড়িটা এইরকমই চলবে।
বাবা! স্বামী, আজি এই সংসারে গন্ডগোল করিবার জন্য আমি আসুনি ভাই, আজি যে মোক যাবাই হবে।
আরে কার লাগনি তো আমি বারবার করে কছি চাকরি ছাড়। চাকরি নিয়ে তুই ধরে পড়েছিস, আমার কিসের অভাব আছে?
এই বড়।
বড় ভাই।
আমার বেশি টাইম নাই। হ্যাঁ? এই বেটা আকাশ, হ্যাঁ। মুই চলে গেনু রে মিটিংত রে। তুই রান্না বান্না করেছিস, খাওয়া দাওয়া করে নিস, ভালো করে তুই থাকিস। বৌমার কথা মুই কিছু কবা পারনু নি। চলে আয়, চলে আয়, কেমন
ঠিক আছে বাবা, যা।
আজি শিক্ষিত হইয়া তোমা এটুকু বুঝা পাচ্ছেন না স্বামী? আজি মোর শ্বশুরটা মোক অপমান করিল, ঠিক আছে, গার্জিয়ান হয় মুই মানে নিনু। তোমা মোর স্বামী, মোর জীবনের অর্ধেক তোমা।
আরে তুই জানিস না, বাড়ির একটা মহিলা মানুষ লাগে রান্না বান্না করার জন্য?
স্বামী, আমার এই সংসারে রান্না বান্না করার জন্য অনেক চাকর চাকরানি আছে, তবে সাধারণ কথা কয়া
আরে চাকরের হাতে তুই ভাত কম।
স্বামী, আজি যাবার বেলা আমি তোমার সাথে কোনো তর্ক করিবার চাও না। মোর হাতে সময় নাই, মোর ফোন চলে আইছে।
ঠিক আছে, তুই চলে যা।
ঠিক আছে স্বামী, একবার মোর প্রণাম গ্রহণ করো স্বামী। আজি স্বামী হয়ে মুখ ঘুরাই নিলেন স্বামী। একদিন এই স্বপ্নার কথা তোমার মনত পড়িবে, আর মনে মনে একদিন চিন্তা করিবেন, তোমার স্বপ্না যা কইছিল সঠিক কইছিল স্বামী। মুই যাচ্ছু স্বামী।
চলে যা তুই স্বপ্না, তুই চলে যা।